নীলফামারী জেলার ডিমলা থানার অন্তর্গত কাকড়া হাই স্কুল মাঠ, ঝোনাগাছ, চাপানি, কাকড়া বাজার আল কোরআন রিসার্চ ফাউন্ডেশনের উদ্যোগে 2 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের সমাপনী রজনীর স্বনামধন্য সভাপতি। ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না। আল্লাহ পাক বলেন, প্রতিটি নবীর কাছে কিতাব এবং হিকমত ছিল, তাদের কাছে আমি এই স্বীকৃতি নিয়েছিলাম এবং অঙ্গীকার নিয়েছিলাম যা আখেরি জামানায় যিনি আসবেন, যখন তাকে তোমরা পেয়ে যাবে, তার প্রতি ঈমান আনার ঘোষণা এবং তাকে সাহায্যকারী এই ঘোষণা তোমাদের দেওয়া লাগবে। ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। এই খেয়াল করে শুনবেন, আমি গতানুগতিক কথা বলছি না। হিসাব করেন, এই আয়াতটা নিয়ে চিন্তা ভাবনা করেন। মানুষ যখন আল্লাহর কালামের চিন্তা ভাবনা ছেড়ে দেয়, ওই জাতির ওপরে আমার আল্লাহ জাহিলিয়াত চাপিয়ে দেয়। এটা হাদিস। যখন আল্লাহ পাক তার কিতাবের আলোচনা বান্দাদের ভেতরে তাদাব্বুর না দেখে, চিন্তা ভাবনা না দেখে, তখন ওই জাতির উপরে গজব নাজিল করেন, যেটা এখন আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি। এই বাংলাদেশে লালনের জীবনী নিয়ে গবেষণা হয়, রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী নিয়ে গবেষণা হয়, আল্লাহর কালামের কোন গবেষণাগার আছে দেশে? আল কোরআন রিসার্চ ফাউন্ডেশনে কি করে আমি জানি না, অবশ্যই কোরআনের চিন্তা ভাবনাই হচ্ছে এখানে, যদিও এটা নতুন নাকি 3 বছর কেবল শুরু হয়েছে। এটা কি সরকারি উদ্যোগে, ব্যক্তিগতভাবে? আমরা চাই বাংলার প্রত্যেকটা জেলায় কোরআনে কারিমের গবেষণা করার জন্য রিসার্চ ফাউন্ডেশন সরকারের পক্ষ থেকে করা হোক। মুসলমানদের সম্পদ যদি কোরআনের পেছনে ব্যয় না হয়, তো ব্যয় হবে কি কালির পেছনে? বলেন। যত নবী এসেছিল তারা এই স্বীকৃতি দিয়েছে, আল্লাহ পাক বলেন যে মানুষগুলো স্বীকৃতি দেবে না, ফাইন তাওয়াল্লাউ ফাকুলু শাহাদু, হে নবী যে মানুষগুলো স্বীকৃতি দেবে না, ফাউলাইকা হুমুল ফাসিকুন, ওই মানুষগুলো পাপাচারী। বলেন নাউজুবিল্লাহ। কোনদিন এই আয়াত যতবার পড়েছি আমি ততবারই আমার ভেতরে ওতাল পাতাল চিন্তা ভাবনা এসেছে, আল্লাহ নবী যদি এখন থাকতেন, যত বড় বড় নবীর নাম আমরা কোরআনে পড়েছি, 25 জন নবীর নাম পেয়েছি, মুসা নবীর মতো এত বড় পাওয়ারফুল নবী যিনি আল্লাহর সাথে কথা বলতেন, হযরতে ঈসা যাকে রুহুল্লাহ বলা হয়, আল্লাহর ফিকে দেওয়া রুহ, হযরতে আদম যাকে সফিউল্লাহ বলা হয়, হযরতে দাউদ আলাইহিস সালাম নবী আল্লাহ বলা হয়, ইব্রাহিম নবী খলিলুল্লাহ বলা হয়, ইসমাইল নবী জাবিউল্লাহ বলা হয়। এত বড় বড় পাওয়ারফুল নবীরা যদি আমাদের নবীকে পেয়ে যেতেন, তারা বলতেন লা তুমিনুন্না বিহি ওয়ালা তানসুরুন্না, লামে তাকিদ নুনে সাকিলা। আল্লাহ বলেন তাদের দ্বারাও তাদের উপরে ঈমান আনা এবং তাকে সাহায্য করা, এই স্বীকৃতি আমি নিয়ে নিতাম এবং কি তারা স্বীকৃতিও দিত। এখান থেকে আমি যেই শিক্ষাগুলো তাফসীর থেকে পেয়েছি, কোন মানুষ যদি আল্লাহর ঘোষণা দেয় কিন্তু রেসালাতের ঘোষণা না দেয়, ওই মানুষ কখনো কাঙ্ক্ষিত মানের আল্লাহর কাছে মনোনীত হতে পারে না। আর আল্লাহর কাছে যে মনোনয়ন পাবে না সে জান্নাতেও যাবে না। আপনি এখনো আমার কথা ক্লিয়ার বোঝেননি আমি জানি, এই জন্য আরো অ্যাক্টিভ হওয়া লাগবে। এই আয়াতের তাফসিরে আমি যতগুলো মিলিয়েছি মুফাসসির ইকরাম এতে এইভাবেই সাজিয়েছেন, আপনি খেয়াল করেন। এ বাংলাদেশের সাথে আমার যতটুকু বাস্তবতা দেখেছি, এদেশের সাথে কোরআনের এই আয়াতটা একেবারে খাপের খাপ, মমতাজের বাপ মিলে যাচ্ছে। আমি কিন্তু প্রশ্ন করব একটু পরেই, বিশেষ করে যারা আলেম আছেন তাদেরকে, এই পৃথিবীতে কেউ আল্লাহর একাত্মবাদের ঘোষণা দিয়েছে, কিন্তু ওই জামানায় যিনি প্রেরিত পুরুষ নবী বা রাসূল তাকে মানে নাই। এরকম যারাই জীবনে করেছে আল্লাহ পাক তাদের হেদায়েত দেয়নি, বেঈমান অবস্থায় মরণ দিয়েছেন। এটার বহু সাক্ষী আছে দুনিয়ায়। এই যে ফেরাউনের নাম শুনি আমরা, এই লোকটা যখন মারা যাচ্ছিল, হাত্তা ইযা আদরাকাহুল গারাকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ইলা আখিরি আয়া। সূরা ইউনূসের 90 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ও যখন ডুবে যাচ্ছিল, ও তখন এই ঘোষণা দিয়েছে, আমি ঈমান আনলাম ওই আল্লাহর উপরে যার উপরে বানি ইসরাইলরা ঈমান এনেছে। ওয়া আনা মিনাল মুসলিমিন, আমি তো মুসলমান। এরপরও ফেরেশতারা আমারে পানিতে চোবায় কেন? জবাব দিয়েছে মুফাসসিররা, খেয়াল করবেন আলেম ভাইরা, জবাব দিচ্ছেন মুফাসসির, ফেরাউনের মুখের উপরে জিবরাইল ফেরেশতা কাদা পর্যন্ত দিয়েছিল এই কারণেই, কারণ সে আল্লাহর একাত্মবাদের ঘোষণাটা দিয়েছে। কিন্তু ওই জামানায় যিনি আল্লাহর পাঠানো প্রেরিত পুরুষ নবী আর রাসূল, তার নাম আমরা সবাই জানি, মুসা আলাইহিস সালাম। কথা বলেন না কেন? হযরতে মুসাকে সে কিন্তু স্বীকার করে নাই। ও যদি ওই সময় বলতো লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, আল্লাহ ওরে মাফ করে দিত। কিন্তু রেসালাতের ঘোষণা দেয়নি, শুধু আল্লাহর একাত্মবাদের ঘোষণা দিয়েছে। আপনাকে যদি ইমানদার হতে হয়, অবশ্যই অবশ্যই ওই জামানায় যিনি প্রেরিত পুরুষ থাকে তাকেও মেনে নেওয়া লাগবে। আমাদের এই জামানায় যিনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত পুরুষ, কিয়ামত পর্যন্ত যার নাম আমরা জানি মোহাম্মাদুর, আরো বলেন মোহাম্মাদুর, জবান খুলে বলেন মোহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি কেন বললাম বাংলার সাথে মিলে যায়? এই বাংলাদেশে বহু মানুষ আমরা দেখতে পাচ্ছি, এদেরকে যদি জিজ্ঞাসা করেন ওরা বলবে আমরা কি নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করে এসেছি, আমরা দান সাদকা করি। এই যে চারটা কথা বললাম, নামাজ পড়া, রোজা রাখা, দান করা, সাদকা করা আর হজ করা, এই চারটা কাজ কার হুকুম? আরো জোরে বলেন। আপনি আল্লাহর কথা, আল্লাহর আইনগুলো মেনে নিচ্ছেন, কিন্তু আল্লাহ পাক এই জামানায় যাকে শেষ নবী করে পাঠালেন, প্রেরিত পুরুষ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি তার জীবন আদর্শ মানতে কথা বললেই মনে হয় যে আপনি মনে করেন রাজনীতি করছে।
আরে ভাই, নবীজি নিজে প্রেসিডেন্ট ছিলেন, রাজনীতি না করলে উনি প্রেসিডেন্ট হইলেন কি করে? আমাদের যিনি প্রেসিডেন্ট আছে চুপ্পু মিয়া, উনি কয়েকদিন আগেই ঘোষণা দিয়েছে, আমাকে ঠেলা দিয়ে ফেলে দেওয়া যাবে না, আমি রাজপথ থেকে উঠে এসেছি। তার মানে রাজনীতি না করলে আপনি রাষ্ট্রনায়ক হতে পারবেন না। কথা বলেন না কেন? নবীজি অবশ্যই রাজনীতি করেছেন, নাই তো রাষ্ট্রনায়ক হলেন কি করে? এই ছোট কথাটা আপনার কাছে আসে না কোন কারণে? আমি জানি আপনি এই কথা যদি মেনে নিতেন তাহলে রাসূলের জীবনী 13 বছর বললে অনেকের কাছে ভালো লাগে, কান্নাকাটি করে মক্কার জীবনটা, কিন্তু যখনই তার কাছে মদিনার জীবন সম্পর্কে তথ্য দেওয়া হয়, ওই মানুষগুলো তখন হয় রাজনীতি মনে করে, নাই দুনিয়ার কাজ মনে করে চলে যায়। আমি কথা যেটা বোঝানোর জন্য পর্যন্ত আসলাম, আমি আশা করছি আপনি বুঝে ফেলেছেন। আপনি আল্লাহর হুকুম মানেন, আমি দেখতে পাচ্ছি আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করে এসেছেন, দান সাদকাও করেন, মসজিদ মাদ্রাসার সভাপতি সেক্রেটারি বসে আছেন। কিন্তু যখনই রাসূলুল্লাহর জীবনী সম্পর্কে বলা হয় যে রসুলকেও মানা লাগবে, শুধু 13 বছর না, পুরা 23 বছর, কথা বলেন না কেন? 40 থেকে 63, এই 23 বছরের পুরা জীবনই আপনাকে মানা লাগবে। নামাজের মতো এই 23 বছর মেনে নেওয়া ফরজ। বলেন, যদি একটা সেকেন্ড আপনি বলেন না এটা আমি মানি না, আপনি বেঈমান। কারণ আপনিও হযরতে মুসা আলাইহিস সালামকে অস্বীকার করছেন, মুহাম্মদ রাসূলুল্লাহকেও অস্বীকার করছেন। আমি আশা করি আপনি কথা বুঝেছেন যে মানুষগুলো আজ আল্লাহ একজন আছে এই কথা বলে, কিন্তু তার প্রেরিত পুরুষকে মানে না, তার আদর্শের কথা বলতে গেলেই রাজনীতি মনে করে চলে যায়, তার মরণ হবে ফেরাউনের মতো। এবার যান, কোথায় যাবেন নিয়ে যান, এ মাহফিল হয়ে গেছে, যা বললাম বোঝার মতো শক্তি থাকে আপনার, এ মাহফিল হয়ে গেছে। আজ বাংলায় বহু মানুষ এই চরিত্রের আমরা দেখতে পাচ্ছি, আল্লাহর কথা বললে মেনে নেয়, কিন্তু রাসূলুল্লাহর জীবন চরিত্র বললেই ওর কাছে রাজনীতি মনে হয়। কসম করে বলছি, আপনার মরণ হবে ফেরাউনের মতো। আপনি ওকে ফেরাউনের মতো সটকি হয়ে থাকতে চান? বলেন। আল্লাহ পাক ওকে ডাক দিয়েছিলেন, আল আন, এখন, অকদ আসাইতা ক্বাবলু ওয়া মিনাল মুফসিদিন। এখন তুমি আমার কাছে ঈমানের স্বীকৃতি দাও, অথচ এর আগে তুমি বড় সন্ত্রাসী ছিলে, ফ্যাসিস্ট ছিলে। মুফসিদিন মানে ফাসাদ সৃষ্টিকারী, সন্ত্রাসী, ফ্যাসিবাদী। এই 15.5 বছরে যেটা দেখলাম, এরাও যদি ঈমান আনতে চায়, আমার মনে হয় আল্লাহ ঠিক এই কথাটাই শোনাবে। এখন তোর জন্যে 14.5 বছর অনেকে আয়না ঘরে ছিল, তোর কারণে আমির হামজা 3 বছর বিনা কারণে ফাঁসির কন্ডেম সেলে ছিল। এ কথা আল্লাহ বলতে পারে না? আপনাকে রাগ হয়ে গেল। আমি ভুক্তভোগী এই কারণে বললাম। আমি যখন নিজে দেখেছি ওই মাটির নিচে এত বড় বড় নখ হয়ে গেছে এক একজনের, চুল দাড়ি গোঁফ মনে হচ্ছে জঙ্গল থেকে বেরিয়ে আসতেছে। রাতের বেলা যখন নিয়ে আমাকে ঘরের ভেতরে নিয়ে যেত, রাত 11টা 11:30 12টার সময় নিয়ে যেত। কারারক্ষী যারা দায়িত্বে আছে ওখানে জিজ্ঞাসা করতাম, ভাই কয়টা বাজে? কারণ আমরা জানতাম না যে এটা কোন মাস কোন বছর। এমনও মানুষ ওখানে আছে 14 বছর পড়ে আছে। আপনি ভাবতে পারেন, একটা কবরের মতো জায়গায় জিন্দা মানুষ 8 বছর 10 বছর 14 বছর পরে বেরিয়ে আসতেছে। ও জানে না যে এখন কোন বছর চলছে, ও জানে না কোন মাস চলছে, তাও জানে না কোন বছর চলছে, ওর জানা নেই কয়টা বাজে কি বার আজকে, কিচ্ছু জানে না। এমন একটা জায়গায় আপনি 5 দিন যদি থাকতে পারেন, আপনাকে আমি পুরস্কার দেব। অথচ 14 বছর একটা মানুষ এত বড় বড় আঙ্গুল নখ হয়ে গেছে, ওরা দেওয়ালের সাথে খুশিয়ে খুশিয়ে লিখতো যে ভাই যদি বাইরে যেতে পারেন এই নাম্বারটায় জানাবেন যে আমি বেঁচে আছি। এত বড় কাজ আপনার করার পরও এখনো পর্যন্ত কোনো অনুশোচনা নেই, এখনো পর্যন্ত আপনি কোনো অনুতপ্ত হন না। আপনার বৃদ্ধি দিন যাচ্ছে আরো বাড়তেছে। নিজে নিজে মোবাইল রেকর্ড করে উল্টা পাল্টা কলগুলো মানুষের কাছে ছড়িয়ে আরো বিশৃঙ্খলা তৈরি করছেন। আপনাকে কে বলেছে গাইবান্ধার যুবলীগের এই নেতার কাছে কল দিতে? জীবনে তার খোঁজ নিয়েছেন কোনোদিন? আজকে বিপদে পড়েছেন, ঠেলায় পড়ে ঠেলায় সালাম করছেন।
আপনার এই কলগুলো আমার মনে হয় যিনি দায়িত্বে আছে বাংলাদেশের উপদেষ্টায়, প্রধান উপদেষ্টার উচিত যারা এদেশে বিশৃঙ্খলা তৈরি করতে চায়, সন্ত্রাসী কর্মকাণ্ড উস্কে দিতে চায়, তাদের ওইগুলো যেন বন্ধ করা হয়। এই কলগুলো কোনো দরকার নেই, কারণ দেশের যার দ্বারা উপকার হয় না তার দরকার কি? এদেশ থেকে আমরা যাদেরকেই বাইরে পাঠাই, মাসে মাসে তারা রেমিটেন্স পাঠায়, টাকা পাঠায়। আপনি আজ 3 মাস গেছেন, এক টাকাও পাঠাননি। এক টাকাও দিয়েছে? একটা টাকাও দেয়নি। কি করছেন আপনি ওখানে? অন্তত যা আছে বিক্রি করে টাকাগুলো পাঠাতে পারেন না। আমার চাচা আছে, আমার দাদা আছে সৌদি আরবে, প্রতি মাসে মাসে তারা দেশের জন্য টাকা পাঠায়। রেমিটেন্স যোদ্ধা বলা হয় তাদেরকে। এমনকি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ যারা আছে তারা এখন এই রেমিটেন্স যোদ্ধাদের জন্য বিমানবন্দরে আলাদা ফ্যাসিলিটি দিচ্ছে। তা আপনি কোন কারণে 3 মাস বসে আছেন, চার আনাও পাঠান না, কি হবে আপনারা দিয়ে? আমি আশা করবো সেই কয়দিন আছেন 3 মাসের হিসাব করে প্রতি মাসে অন্তত 20,000 করেও টাকা পাঠান। একটা টাকাও পাঠান না। আন্দাজে শুধু দেশে কি করে আরো গন্ডগোল তৈরি করা যায়, বিশৃঙ্খলা তৈরি করা যায়। এভাবে যদি চলতে থাকেন আপনার মরণ হবে ফেরাউনের মতো। ওকে আল্লাহ যেমন বলেছিল আল আন, এখন তোর কারণে হাজারো বান্দা বান্দি দুনিয়ায় আসতে পারে নাই, 70,000 বনি ইসরাইলের শিশুদেরকে তুই হত্যা করেছিস। 7 জন সব চাইতে যারা ঈমান এনেছিল 7 জন জাদুকরকে তুই হত্যা করেছিস। শুধু হত্যা না, মেরে ফেলার আগে হাত পা বিকলাঙ্গ করে বিপরীত দিক থেকে কেটে দিয়েছিস। আমি হিসাব করলাম সূরা শুআরার তাফসিরে আয়াতটা পড়ার পর, কোরআনে কারিমে আল্লাহ লামে তাকিদ দিয়েছেন, যারা ঈমান এনেছিল মুসা নবীর প্রতি, ওই জাদুকরদের ভেতরে 7 জনকে সে অঙ্গ কেটে দিয়েছিল বিপরীত দিক থেকে, এক হাত আর এক পা। এই কথা বলছেন এখন যারা আলেম আছে এনারা তো জানবে, 7 জন মানুষকে তার অঙ্গ হানি করার কারণে ফেরাউন আজ ইতিহাস হয়ে আছে। অথচ এই লেডি ফেরাউন এর কারণে 2227 জন এই হাত কেটে ফেলা লেগেছে, পা কেটে ফেলা লেগেছে। কারণ এমন ভাবে গুলি করেছে, গুলি বের করার জন্য পা কেটে ফেলা লাগবে। 7 জনকে বিকলাঙ্গ করার কারণে যদি ফেরাউন ইতিহাস হয়ে থাকে, 2227 জন মানুষের হাত পা চোখ এমনকি অন্ডকোষ পর্যন্ত উড়ে গেছে। এ কত বড় ফেরাউন!
এরে যদি আল্লাহ হেদায়েত দেয়, আমার মনে হয় ফেরাউনকেও হেদায়েত দেওয়ার দরকার ছিল, কারণ সেও এরকম আয়না ঘর বানায়নি। এই কথা বলেন না কেন? তার শাস্তির কথা আমরা পড়েছি হাদিসে কোরআনে, কিন্তু আয়না ঘরের কথা পড়িনি। দেখি ইতিহাস বানিয়ে গেলেন আপনি, হয়তো আপনি আর 5-7 বছর 10 বছর পরে মরে যাবেন, কিন্তু কিয়ামত পর্যন্ত আপনার নামটা মানুষ নিলেই ফেরাউনের মতো হামানের মতো ঘৃণা করে নেবে।